হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়িটা কোথায়?
এটা বরিশালে।
বরিশাল।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম খাদিজা।
খাদিজা।
জি।
আচ্ছা, আপনার বয়সটা কত?
আমার বিশ বছর।
বিশ বছর।
জি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
হ্যাঁ ভাইয়া, প্রতিবেদনে আছে আমি একটা মনের মানুষের জন্য, যে আমার দুঃখ সুখে আমার পাশে থাকবে, বুঝছেন? আমি সারা জীবন তার পাশে থাকবো, এই জন্যে আমি প্রতিবেদনে আইছি। অনেক কষ্টের উপরে, বুড়া মা খাইতে নিতে অনেক কষ্ট, ছোট একটা ভাই আছে, বাবা ফালাই দিয়ে চলে গেছে। এখন অনেক কষ্টের উপরে প্রতিবেদনে আইছি যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমি সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমি সারা জীবন তার পাশে থাকবো।
ও আচ্ছা, তা আপনি এখন পাশাপাশি কি কাজ করতেছেন এবং কি সংসারটা কিভাবে চলতেছে?
ভাই, মানুষের বাসার মধ্যে কাজ করি, এই কোনো মতন এক বেলা খাইলে আরেক বেলা উপাস থাকি, মানুষের ঘর ভাড়া দিতে হয়, বুঝছেন? যেই টাকা পাই তিন হাজার টাকা বেতন পাই, কিছু টাকা ঘর ভাড়া দেই, আর এক বেলা খাই আরেক বেলা উপাস থাকি, এইভাবে সংসারটা চলে যায়।
ও আচ্ছা, তে দর্শকরা জানি আপনার নাম্বারটা নিয়ে যোগাযোগ করবে, আপনি কি নাম্বারটা বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
জি না ভাইয়া, আপনিই বলেন।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।